Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 128 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, জৈব গ্যাসের প্রধান উপাদান কি? তো জৈব গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন এবং নাইট্রোজেন। নেক্সট নাম্বার 2, প্রাকৃতিক গ্যাসে কি কি উপাদান থাকে? তো প্রাকৃতিক গ্যাসে যে উপাদানগুলি থাকে সেগুলি হচ্ছে methane, ethylene, propane, butane, isobutane এবং পেন্টেন। নেক্সট নাম্বার 3, এলপিজি এর প্রধান উপাদান কি? তো এলপিজি এর প্রধান উপাদান হচ্ছে বিউটেন, আইসোবিউটেন এবং প্রোপেন। নেক্সট নাম্বার 4, মার্শ গ্যাসের রাসায়নিক নাম কি? তো মার্শ গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে মিথেন। নেক্সট নাম্বার 5, পোড়াচুনের রাসায়নিক নাম কি? তো পোড়াচুনের রাসায়নিক নাম হচ্ছে calcium oxide. Next number 6, caustic সোডার রাসায়নিক নাম কি? তো কোস্টিক সোডার রাসায়নিক নাম হচ্ছে sodium hydroxide. Next number 27, শুষ্ক বরফের রাসায়নিক নাম কি? তো শুষ্ক বরফের রাসায়নিক নাম হচ্ছে কঠিন carbon dioxide. Next number 8, nitre কি? তো নাইটার হচ্ছে পটাশিয়াম নাইট্রেট। নেক্সট নাম্বার 9, অলিয়ামের রাসায়নিক নাম কি? তো অলিয়ামের রাসায়নিক নাম হচ্ছে ধুমায়মান sulphuric acid. Next number 10, phosgene গ্যাসের রাসায়নিক নাম কি? তো ফসজিন গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে কার্বনিল ক্লোরাইড। নেক্সট নাম্বার 11, দার্শনিকের উল কি? তো দার্শনিকের উল হচ্ছে zinc oxide. Next number 12, baking পাউডারের রাসায়নিক নাম কি? তো বেকিং পাউডারের রাসায়নিক নাম হচ্ছে sodium bicarbonate. Next number 13, bleaching পাউডারের রাসায়নিক নাম কি? তো ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হচ্ছে calcium chlorohypochlorite. Next number 14, hydrochloric অ্যাসিডের অপর নাম কি? তো হাইড্রোক্লোরিক অ্যাসিডের অপর নাম হচ্ছে মিউরেটিক অ্যাসিড। নেক্সট নাম্বার 15, ফেনলের অপর নাম কি? তো ফেনলের অপর নাম হচ্ছে কার্বলিক অ্যাসিড। নেক্সট নাম্বার 16, ভারী জলের রাসায়নিক নাম কি? তো ভারী জলের রাসায়নিক নাম হচ্ছে deuterium oxide. Next number 17, গান পাউডারের প্রধান উপাদান কি? তো গান পাউডারের প্রধান উপাদানগুলি হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, গন্ধক ও চারকোল। নেক্সট নাম্বার 18, লিথোফোন কি? তো লিথোফোন হচ্ছে জিঙ্ক সালফেট ও বেরিয়াম সালফেটের মিশ্রণ। নেক্সট নাম্বার 19, কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? তো কাপড় কাচার সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। নেক্সট নাম্বার 20, অক্সিজেনের সংকেত কি? তো অক্সিজেনের সংকেত আমরা সবাই জানি যে O2। Next number 21, নাইট্রোজেনের সংকেত কি? নাইট্রোজেনের সংকেত হচ্ছে N2। Next number 22, ক্লোরিনের সংকেত কি? তো ক্লোরিনের সংকেত হচ্ছে Cl2। Next number 23, ব্রোমিনের সংকেত কি? তো ব্রোমিনের সংকেত হচ্ছে Br2। Next number 24, sulphuric অ্যাসিডের সংকেত কি? তো সালফিউরিক অ্যাসিডের সংকেত হচ্ছে H2SO4।
Next number 25, zinc সালফেটের সংকেত কি? তো জিঙ্ক সালফেটের সংকেত হচ্ছে ZnSO4। Next number 26, sodium নাইট্রেটের সংকেত কি? তো সোডিয়াম নাইট্রেটের সংকেত হচ্ছে NaNO3। Next number 27, magnesium সালফেটের সংকেত কি? তো ম্যাগনেসিয়াম সালফেটের সংকেত হচ্ছে MgSO4। Next number 28, carbon die অক্সাইডের সংকেত কি? তো কার্বন ডাই অক্সাইডের সংকেত হচ্ছে CO2। Next number 29, জলের রাসায়নিক সংকেত কি? তো জলের রাসায়নিক সংকেতটি হচ্ছে H2O। Next number 30, মিথেনের সংকেত কি? তো মিথেনের সংকেত হচ্ছে CH4। Next number 31, অ্যামোনিয়ার সংকেত কি? তো অ্যামোনিয়ার সংকেত হচ্ছে NH3। Next number 32, ওজোনের সংকেত কি? তো ওজোনের সংকেত হচ্ছে O3। Next number 33, ক্লোরোফর্মের রাসায়নিক নাম কি? তো ক্লোরোফর্মের রাসায়নিক নাম হচ্ছে ট্রাইক্লোরোমিথেন। নেক্সট নাম্বার 34, খাবার সোডার রাসায়নিক নাম কি? তো খাবার সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, যা সংকেত হচ্ছে NaHCO3। Next number 35, water gas কি? তো ওয়াটার গ্যাস হচ্ছে কার্বন মনোঅক্সাইড ও হাইড্রোজেনের মিশ্রণ। নেক্সট নাম্বার 36, কলিচুনের রাসায়নিক নাম কি? তো কলিচুনের রাসায়নিক নাম হচ্ছে calcium hydroxide. Next number 37, লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? তো লাফিং গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে নাইট্রাস অক্সাইড বা N2O। Next number 38, green ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? তো গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম হচ্ছে ফেরাস সালফেট বা FeSO4। Next number 39, blue ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? তো ব্লু ভিট্রিয়লের রাসায়নিক নাম হচ্ছে কপার সালফেট বা CuSO4। Next number 40, quick সিলভারের রাসায়নিক নাম কি? তো কুইক সিলভারের রাসায়নিক নাম হচ্ছে পারদ, যেটাকে আমরা সংকেত হচ্ছে Hg। Next number 41, marble পাথরের রাসায়নিক নাম কি? তো মার্বেল পাথরের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, যার সংকেত হচ্ছে CaCO3। Next number 42, producer গ্যাসের প্রধান উপাদান কি? তো প্রডিউসার গ্যাসের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন ও carbon monoxide. Next number 43, coal গ্যাসের উপাদান কি? তো কোল গ্যাসের উপাদান হচ্ছে hydrogen, methane, carbon dioxide, ethylene, acetylene ও বেনজিন। নেক্সট নাম্বার 44, CNG এর প্রধান উপাদান কি? তো সিএনজি এর প্রধান উপাদান হচ্ছে মিথেন। নেক্সট নাম্বার 45, কার্বন মনোক্সাইডের সংকেত কি? তো কার্বন মনোক্সাইডের সংকেত হচ্ছে CO। Next number 46, nitric অ্যাসিডের সংকেত কি? তো নাইট্রিক অ্যাসিডের সংকেত হচ্ছে HNO3।
Next number 47, sodium কার্বনেটের সংকেত কি? তো সোডিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে Na2CO3। Next number 48, বেনজিনের সংকেত কি? তো বেনজিনের সংকেত হচ্ছে C6H6। Next number 49, calcium ক্লোরাইডের সংকেত কি? তো ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত হচ্ছে CaCl2। Next number 50, nitric অক্সাইডের সংকেত কি? তো নাইট্রিক অক্সাইডের সংকেত হচ্ছে NO। Next number 51, গ্লুকোজের সংকেত কি? তো গ্লুকোজের সংকেত হচ্ছে C6H12O6। Next number 52, sulphur ডাইঅক্সাইডের সংকেত কি? তো সালফার ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে SO2। Next number 53, zinc ক্লোরাইডের সংকেত কি? তো জিঙ্ক ক্লোরাইডের সংকেত হচ্ছে ZnCl2। Next number 54, চুনের জলের সংকেত কি? তো চুনের জলের সংকেত হচ্ছে CO ব্র্যাকেটে OH বাইরে হচ্ছে 2। নেক্সট নাম্বার 55, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত কি? তো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত হচ্ছে HCl। Next number 56, খাবারের লবণের সংকেত কি? তো খাবার লবণের সংকেত হচ্ছে NaCl। ঠিক আছে। নেক্সট নাম্বার 57, নাইট্রাস অ্যাসিডের সংকেত কি? তো নাইট্রাস অ্যাসিডের সংকেত হচ্ছে HNO2। Next number 58, nitrogen ডাইঅক্সাইডের সংকেত কি? তো নাইট্রোজেন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে NO2। Next number 59, bleaching পাউডারের সংকেত কি? তো ব্লিচিং পাউডারের সংকেত হচ্ছে Ca ব্র্যাকেটে OCl বাইরে 2। তো এই ছিল 59টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর WBP+KP special GK part 128 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।